শ্রবণম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি স্থির হয়ে সে ভগবানকে যদি দর্শন করতে চায়, ভগবান তো কেন আছে, প্রতিদিন প্রণাম করছেন, তাহলে ভগবান কেন দেখছেন না? একটা প্রণাম দিতে হয়, সেই জন্য দিচ্ছি, হ্যাঁ। কিন্তু সত্যি কি ভগবানকে কেন দর্শন করা যাচ্ছে? হ্যাঁ, দেখুন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি বলছেন, হ্যাঁ, চিন্তামণি ভূমি কল্প বৃক্ষময় ভন। যেখানে ভগবানের পূজা হয়, যেখানে ভগবানের আরাধনা হয়, সেই স্থানটির নাম কি? বৈকুণ্ঠ। সেটা হচ্ছে চিন্ময় ধাম। হ্যাঁ, সেই জন্য তো গোকুল বৃন্দাবন এত প্রসিদ্ধ। কেন বলছেন ব্রজে প্রসিদ্ধম? ব্রজে প্রসিদ্ধ মানে যা সমস্ত কিছু, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু থেকে সর্বপ্রসিদ্ধ হচ্ছে সে গোকুল আর বৃন্দাবন। কেন সেই গোকুল বৃন্দাবনে স্বয়ং ভগবান তিনি আবির্ভূত হয়েছেন। ভগবানের সেই চরণ স্পর্শের দ্বারা ধূলি কণা গুল্মলতা চিন্ময়ত্ব লাভ করেছে। হ্যাঁ, আর সেইখানেই সেই ধূলিকণার মধ্যে সবাই গড়াগড়ি করতে চায়। কেন? যদি যৎ কিঞ্চিত মাত্র যদি এই দেহটা একটু পবিত্র হয়। হ্যাঁ, কিন্তু বৃন্দাবনে যাই আপনি আমি, মঠ মন্দিরে যাই, কিন্তু গিয়ে যদি চর্মচোখে দেখি তার প্রবঞ্চর সম। চর্মচোখ মানে কি? এই চোখটা তো দিব্য না? চর্মচোখে দেখি তার প্রবঞ্চন। প্রবঞ্চন মানে ও রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে না, একটু বেঁকা হয়ে আছে, একটু তেরা হয়ে আছে, ঠিক না? হ্যাঁ, তেরা হয়ে আছে। ও ওটা মনে করো মাটির কাষ্টর, হ্যাঁ, অষ্টধাতুর বিচার করি। কিন্তু প্রকৃত ভগবান যে সত্যি সত্যি দাঁড়িয়ে আছেন, সেই জন্য বলছেন তিনি কিন্তু প্রতিমা নহে, প্রতিমা নহে গো, তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন বসে আছে গো। হ্যাঁ, সেই জন্য বললেন প্রেম নেত্রে দেখি তার স্বরূপ প্রকাশ, গোপ গোপী যাহার কৃষ্ণের বিলাস। বলছেন গোপ গোপী যাহার কৃষ্ণের বিলাস। আর এই দ্বিভুজ মুরারি শ্যাম সুন্দর এই দ্বিভুজ মুরারি শ্যাম সুন্দরের দিকে যাই একবার দৃষ্টি চলে গিয়েছে, তার এই সংসার বাসনা, সংসারের যে মায়িক যে রস, সেগুলো হচ্ছে এই জড়জগতের সুখের যে রস, সেটি হচ্ছে তুচ্ছ রস। কেন? সেই জন্য বলছে সচ্চিৎ আনন্দ। হ্যাঁ, যদি প্রকৃতে আপনি আমি আনন্দ কোথায় পাই? হৃদয়ে। হ্যাঁ, হৃদয়ে আনন্দ পাই। সেই জন্য বললেন, ভবদী হৃৎকর্ণ রসায়ন কথা, এমন কথা শুনুন যা এই কর্ণকে সার্থক করে, আর এই কর্ণে দিয়ে যখন ঢুকে যখন সেই হৃদয়কে স্পর্শ করবে, শুকদেব গোস্বামী মহারাজ বললেন, যেন আত্মা সুপ্রসিদ্ধতি, যা আত্মা প্রসন্নতা লাভ করে, যা আপনি আমি এই জড়জগতে যা প্রসন্নতা লাভ করতে পারি না। কেউ ভাবতে পারে, হো আমি তো করোড়পতি মালিক, আমার কাছে টাকা আছে, আমি আনন্দ, আমার অনেক সম্পত্তি আছে, আমার যশ আছে, কীর্তি আছে, এগুলো দ্বারা আনন্দ পাচ্ছেন না। আপনি প্রত্যেকে নিজেকে নিজেকে বিচার করে দেখুন, কেউ সুখী না। যে অধিক করোড়পতি মালিক, তার আর জীবনের হানি ঘটার ভয় আরো বেশি। হ্যাঁ, কখন তার মৃত্যু হবে? হ্যাঁ, কিন্তু যে দিন আনে দিন খায়, তার কোনো মৃত্যুর কোনো ভয় নাই। হ্যাঁ, কে যে গোবিন্দের আরাধনা করে, যে গোবিন্দের ভজনা করে, তার মৃত্যুর কোনো ভয় নাই। সে সর্বস্ব কি করেছেন? সে গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়েছেন। কেন? সেই জন্য তিনি বলছেন, রাখবি মারবি যো ইচ্ছা তোহারা। হে প্রভু, তুমি যদি আমাকে এই জগতে রাখতে চাও রাখো, আর যদি মারতে চাও তাহলে তুমি মারো। কার প্রতি? সম্পূর্ণ সেই কৃষ্ণের প্রতি নির্ভরশীল। তো সেই জন্য এই কৃষ্ণের গুহ্য তত্ত্ব কথা যদি কেউ শ্রবণ করে, হ্যাঁ, ভগবানকে আপনি আমি এই চোখ দিয়ে দর্শন করতে পারি না, কিসের দ্বারা শ্রবণ দর্শন করতে পারি? শ্রবণের দ্বারা। সেই জন্য বললেন, হ্যাঁ, শ্রবণম কীর্তনম ধ্যায়ম হরির অদ্ভুত কর্মণ। ভগবান যা এই জড়জগতে এত সুন্দর সুন্দর অদ্ভুত কর্ম করছেন, অদ্ভুত লীলা চরিত্র করছেন, আর সেই কথা যদি কেউ, হ্যাঁ, শ্রবণ করে, শ্রবণ করলে কি লাভ? শুকদেব গোস্বামী মহারাজ বলছেন, তিনি বললেন, দুঃখ গামাৎ বিমুচ্যতে, যা আপনার আমার দুঃখ সমূলে উৎপাটিত হতে পারে। শুধু দুঃখই না, জন্ম মৃত্যুর চক্রের যে বন্ধন, সেগুলোকে নিবৃত্তি ঘটিয়ে দেয়।